Good morning shiners. আজকে ছিল রবিবার আমাদের, তাই আজকে কোনো চাপই ছিল না। সকালবেলা হালকা একটু রেডি টেডি হয়ে চলে গেছিলাম মাঠে। আমাদের মাঠে ফল ইন করার টাইম থাকে 6:30, এখনও পর্যন্ত 6:30, কারণ এটা 0 উইকস চলছে। চাই 0 উইকস মিন্স আমাদের যে ট্রেনিং শুরু হয় তার প্রথম সপ্তাহটাকে 0 উইকস ধরা হয়। আমাদের এই অ্যাম্বিয়েন্সে নিজেদের মানিয়ে নেওয়ার জন্য আমাদের কিছুটা টাইম দেওয়া হয়, সেই জন্য এটাকে 0 উইকস বলা হয়। এই মেয়েগুলোকে দেখছো, এগুলো সবাই আমাদের ট্রেনিং। সবাই যে সাব ইন্সপেক্টর নয়, সবাই কনস্টেবল তা নয়, কিছু সাব ইন্সপেক্টর, কিছু কনস্টেবল, কিছু সার্জেন্ট আছে, তার মধ্যে কিছু এক্সাইজও আছে, যার যেরকম থাকে সবারই এই টাইমেই হয়। দেন ঘরে এসে চলে এসেছিলাম একটু মুড়ি মাখা করতে। অ্যাকচুয়ালি আমার কাছে শশাটা ছিল, আর সবাই যেহেতু এখানে ছিল সেই জন্য চানাচুর টানাচুর দিয়ে একটু মুড়ি মাখা চলছিল। অ্যাকচুয়ালি একসাথে থাকার এটাই হচ্ছে মজা। আর দেখতে পাচ্ছ সবাই মুড়ি টুড়ি মেখে আর একদম বিন্দাস এ করছে। অ্যাকচুয়ালি আমাদের খাওয়ার টাইম থাকে, বাট ওই যা হয় নিজেরা থাকলে পরে একটুখানি নিজেদের মতন করে নেওয়ার কায়দা। আর তোমরা হয়তো পাশে অনেক কিছু আওয়াজ পাচ্ছ, অ্যাকচুয়ালি আমি তো এখানে থেকে, এখানে অনেকে থাকে, যার কারণে হয়তো সবার ভয়েসটা আসছে, তার জন্য সরি। দেন থালাবাটি নিয়ে চলে গেছিলাম আমাদের সকালের ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে দিয়েছিল লুচি, ঘুগনি, ডিম আর কলা। দেন স্নান টান করে ফ্রেশ হয়ে বসে গেছিলাম একটু স্কিন কেয়ারে। আমি আগেও বলেছি যে এখানে স্কিন কেয়ার মানে জিরো, তবু ওই আর কি বসে সবার সাথে গল্প গুজব করতে করতে দুপুরে লাঞ্চে গেছিলাম। লাঞ্চে ছিল আজকে আলু মাখা, ভেজ ডাল, চিকেন আর চাটনি। যারা চিকেন খাবে না তাদের জন্য পনির ছিল, আর যারা পনিরও খাবে না তাদের জন্য ছিল ডবল ডিম। এখানে খাবার সিস্টেম ভীষণ ভালো, তোমাদেরকে পরে একদিন বলবো যে খাবার কীরকম হয়ে থাকে। আর দেন সন্ধ্যাবেলা টিফিনে ছিল বিস্কুট, দুটো করে কলা আর একটা এটা কি বলবো গজা। এখানে অনেক ধরনের টিফিন থাকে, এগুলো সম্পর্কে তোমাদের পরে বলবো। আমি আপাতত আজকে এটাই পেয়েছি, অনেকে অনেক ধরনের পেয়ে থাকে। আর দেন এখানে জলের ব্যবস্থাটা ভীষণ বাজে, এটা একটা বাজে ব্যাপার। জলটা ছিল, মানে জলটা থাকে আর কি প্রচণ্ড লবণাক্ত, যার কারণে জামাকাপড় খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। যেহেতু আমি শুক্রবারে এসেছি, তো এর মধ্যেই কিছু নোংরা হয়ে গেছিলো, এগুলো জল দিয়ে কেচেছিলাম, বাট সার্ফ দিয়ে কেচে।